পৃথিবীর সেরা ইউনিভার্সিটিগুলোর নাম মনে করতে গেলে প্রথমেই আসে কেমব্রিজ, অক্সফোর্ড ইউনিভার্সিটিগুলির কথা, যেগুলির প্রতিটি ভারতের বাইরে অবস্থিত। কিন্তু একটা সময় ছিল, তা প্রায় 1500 বছর আগে, যখন ভারতে পৃথিবীর সেরা ইউনিভার্সিটিটি অবস্থিত ছিল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথাই বলছি। নমস্কার বন্ধুরা, kanu ke dako-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। নালন্দা শব্দটি তিনটি শব্দে গঠিত, না যোগ আলম যোগ দা, যার অর্থ হল সীমাহীন জ্ঞানের প্রবাহ। কথিত আছে নালন্দা বিশ্ববিদ্যালয় আমবাগানের উপর তৈরি হয়েছিল, যা 500 জন ব্যবসায়ী গৌতম বুদ্ধকে উপহার হিসাবে দিয়েছিলেন। হিউয়েন সাং এবং ইৎসিংয়ের মতো চৈনিক পরিব্রাজকদের লেখা থেকে জানা যায় নালন্দা মহাবিহারের কথা। হিউয়েন সাং 7th সেঞ্চুরিতে নালন্দায় আসেন। তার লেখা থেকেই জানা যায় কুমারগুপ্ত ওয়ান ছিলেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। এখানে 10,000 সন্ন্যাসী এবং প্রায় 1510 জন শিক্ষক ছিলেন। এটি একটি রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটি ছিল। বর্তমানে এটি বিহার রাজ্যে অবস্থিত। আর্কিওলজিস্টদের মতে 5th century বিসিতে নালন্দা বিশ্ববিদ্যালয় বানানো হয়েছিল। 800 বছর পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়টি গোটা পৃথিবীর মধ্যে জ্ঞানের এক অপূর্ণ ভাণ্ডার ছিল। এখানকার শিক্ষকদের মধ্যে নামকরা হলেন নাগার্জুন, বুদ্ধপালিতা, শান্তিরক্ষিতা এবং আর্যভট্ট এখানকার সর্বমেব কর্তা ছিলেন, যিনি শূন্য আবিষ্কার করেছিলেন। এখানকার ছাত্র কারা ছিলেন? হর্ষবর্ধন, ধর্মপাল, বসুবন্ধু, নাগার্জুনা, পদ্মসম্ভব এবং হিউয়েন সাংয়ের মতো চৈনিক পরিব্রাজকরাও এখানটার ছাত্র হিসাবে ছিলেন। এছাড়াও গোটা পৃথিবী থেকে নালন্দাতে China, Japan, Korea, Indonesia, Persia, Turkey, শ্রীলঙ্কার মতো দেশ থেকে হাজার হাজার ছাত্ররা পড়তে আসতো। এখানে বুদ্ধিজমের সাথে সাথে ব্যাকরণ, অ্যাস্ট্রোনমি, ম্যাথ, লজিক, মেডিসিন, ইতিহাস, ফিলোসফির মতো বিভিন্ন বিষয় পড়ানো হতো। এখানটা সবথেকে আকর্ষণীয় যে বিষয়টি ছিল তা হলো এখানকার লাইব্রেরি, যাকে ধরমগঞ্জ বলা হয়। তিনটি ভাগে এটি বিভক্ত ছিল। একটি হলো রত্নদধি, রত্নরঞ্জক এবং রত্নসাগর, যেখানে প্রায় 90 লাখের বেশি বই এবং অরিজিনাল ম্যানুস্ক্রিপ্ট রাখা ছিল। এখানে ভাবা হয় উপনিষদের অরিজিনাল ম্যানুস্ক্রিপ্টই ছিল। এবার আসা যাক এত বড় শক্তিশালী বিশ্ববিদ্যালয়ের ধ্বংসের কারণ প্রসঙ্গে। নালন্দা ইউনিভার্সিটিতে একবার নয়, তিন তিনবার আক্রমণ হয়েছিল। কিন্তু প্রথম দুবার আক্রমণের পরেও রাজারা নতুনভাবে তৈরি করেছিল, কিন্তু তৃতীয়বার আক্রমণের পরে চিরতরে ধ্বংস হয়ে যায় নালন্দা বিশ্ববিদ্যালয়। প্রথম আক্রমণ হয় সমুদ্রগুপ্তের সময়। হুনরাজ মিহিরকুল 455 থেকে 467 খ্রিস্টাব্দের মধ্যে এখানে আক্রমণ করে। হুনরা হলো সেন্ট্রাল এশিয়া থেকে আসা ট্রাইব, যারা খাইবার পাস দিয়ে ভারতের মধ্যে প্রবেশ করেছিল।
সেকেন্ড অ্যাটাকটি হয় 7th সেঞ্চুরিতে, যেটা করেছিল বাংলার গৌদাস রাজবংশ। খুব দুর্ভাগ্যজনক বিষয় এটা বাংলার জন্যে। এরপরে বুদ্ধিস্ট রাজা হর্ষবর্ধন নালন্দাকে সম্পূর্ণ নতুনভাবে তৈরি করেন। তৃতীয় আক্রমণ ছিল মারাত্মক, যা করেছিল তুর্কি আক্রমণকারী বখতিয়ার খলজি 1193 খ্রিস্টাব্দে। কেন আক্রমণ করেছিল খলজি? জানা যায় বখতিয়ার খলজি অসুস্থ হলে কোনো বদ্যি তাকে ভালো করতে পারছিল না। এ সময় একজন পারিষদ তাকে বলেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক রাহুল শ্রীভদ্রের কথা। কিন্তু খিলজি কোনোভাবেই মুসলিম ছাড়া হিন্দু অথবা বৌদ্ধ কাফেরদের দিয়ে চিকিৎসা দিতে রাজি ছিলেন না। শরীরের অবস্থা অত্যাধিক খারাপ হলে তিনি কিন্তু শেষমেশ এটা মেনে নেন। শ্রীভদ্র নালন্দা থেকে আসেন খিলজিকে চিকিৎসা করাতে, কিন্তু খিলজি প্রতিজ্ঞা করান যে তিনি তার দেওয়া কোনো ওষুধ খাবেন না। শ্রীভদ্র বলেন, আপনি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবেন, আমি যেটা বলছি আপনি শুধু সেইটা করবেন। শীলভদ্র যাবার আগে খিলজিকে কোরআনের কয়েকটি পাতা দেখিয়ে শুধুমাত্র সেই কয়েকটি আয়াত পড়বার জন্য অনুরোধ করেছিলেন। খিলজি ধীরে ধীরে এরপরে সুস্থ হয়ে ওঠেন এবং তারপরে জানতে পারেন কোরআনের পাতাগুলিতে খলজির সুস্থ হয়ে যাবার জন্যে ওষুধ মাখিয়ে দিয়ে গেছিলেন শ্রীভদ্র। স্বাভাবিকভাবে বখতিয়ার খলজির এ বিষয়ে কৃতজ্ঞ থাকবার কথা ছিল, কিন্তু ঘটে যায় পুরো উল্টো ঘটনা। তিনি ইনসিকিউরিটি অনুভব করেন এবং তিনি ভাবেন কাফেরদের মধ্যে এত জ্ঞান আসে কোথা থেকে, এবং তিনি প্রতিজ্ঞাবদ্ধ হন যে এই জ্ঞানের উৎসকে তিনি ধ্বংস করে দেবেন, এবং যার অনিবার্য পরিণতি স্বরূপ নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়ে যায়। তিনি বৌদ্ধ ভিক্ষু ও পণ্ডিত সকলকে নির্মমভাবে হত্যা করেন, ধ্বংস করা হয় সব। মিনহাজ সিরাজ রচিত তবাকাতি নাসিরি থেকে জানা যায় লাইব্রেরিতে তিনি আগুন ধরিয়ে দিয়েছিলেন। সেই আগুন নাকি টানা 3 মাস ধরে জ্বলেছিল। 57 একর জায়গা জুড়ে আজও সে ধ্বংসাবশেষ বিহারে আছে। 2016 সালে ইউনাইটেড নেশনস হেরিটেজ সাইট হিসাবে নালন্দাকে ঘোষণা করেন। আশার কথা হলো নালন্দা ইউনিভার্সিটিকে ভারত সরকার পুনরায় শুরু করতে পেরেছে। এ বিষয়টি জানতে কিছুটা পিছনে ফিরে তাকাতে হবে। নালন্দা ইউনিভার্সিটিকে নতুনভাবে শুরু করার আইডিয়াটা দেন আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর APJ Abdul Kalam. 16টি দেশ নিয়ে গঠিত ইস্ট এশিয়া সামিট 2007-এ এ বিষয়ে প্রতিটি দেশই সহমত পোষণ করে। এরপর 2010 সালে Nalanda university অ্যাক্ট পাশ হয় এবং 2000 কোটি টাকা সেখানে বরাদ্দ করা হয়। যদিও এখনও সম্পূর্ণ পরিকাঠামো তৈরি হয়ে ওঠেনি, লাইব্রেরির কাজ অনেকটাই বাকি। প্রায় 457 একর জায়গা জুড়ে এটি গড়ে উঠেছে। সর্বোচ্চ আধুনিক সুবিধাসহ গড়ে উঠলেও ভবনগুলির নকশা কিন্তু পুরনো ধাঁচেই তৈরি করা হয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আলোচনায়।